আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, নিয়ে আসছি আপনাদের আমার প্রজেক্টে এবং আজকের আমার কাজের যে পরিধি বা কাজ, আসলে একটু হাঁপিয়ে গেছি, কেননা যারা এই কাজ করেন বা কোদালের কাজ করেন, আসলে কোদাল দিয়ে মাটি তোলা বা এরকম গর্ত তৈরি করা এতটা সহজ বিষয় নয়। আর বিশেষ করে সেটা যখন একটু গভীর করতে হয় এবং একটু সুন্দরভাবে করার চিন্তা ভাবনা থাকে, তো তখন সেটা আরও কষ্টদায়ক হয়ে যায়। তো ভিউয়ার্স, কালকে কিছু কথা বলছিলাম যে আসলে আমিও আসলে এই কাজগুলো এর আগ পর্যন্ত তেমন ওইভাবে করিনি। তো আজকেও আমি আবার গর্ত করা শুরু করলাম। তো গতকাল আমি মাত্র 6টি গর্ত করতে পেরেছিলাম, সেটা জানেন অবশ্যই আপনারা। তো আজকে আমি মোটামুটি এই আমার পূর্বের যে গড়টি বা পাড়টি আছে সেটাতে গর্ত করা শেষ করে দিয়েছি এবং আমি হিসাব করে দেখলাম যে 1 2 3 4 5 6, অর্থাৎ গতকাল পর্যন্ত আমি এই পর্যন্ত অর্থাৎ 6টি গর্ত করেছিলাম। তো আজকে আমার এই পার্টি গর্ত নির্মাণ করা শেষ হওয়া পর্যন্ত আমি হিসাব করে দেখলাম যে আসলে এই 7, এই 8, এই 9, এই 10, এই 11, এই 12, এই 13, এই 14, এই 15, এই 16, অর্থাৎ এই 16টি গর্ত কমপ্লিট হয় আমার এই পূর্বের পার্টিতে। এবং এখানে আরেকটি গর্ত হবে এবং সেটা থাকবে এই সারিতে। তো 16টা, অর্থাৎ গতকাল আমি করছিলাম 6টি, তো আজকে হয়ে গেছে 10টি। অর্থাৎ আমার কাজের পরিধি কিন্তু গতকালের চাইতে আজ পর্যন্ত অনেকটাই বেড়ে গেছে। তো ইনশাল্লাহ আমি আশা রাখি যে আগামীকাল আমার কাজের পরিধি ইনশাল্লাহ আরও বাড়বো। ও সরি, আসলে আগামীকাল শুক্রবার, তো শুক্রবার ইনশাল্লাহ টোটালি এই খামারের যে কার্যক্রমগুলো সেগুলো আসলে বন্ধ থাকে, যে টুকটাক যেটা না করলেই নয়। আসলে শুক্রবারটা হচ্ছে আমি যে আমার প্রজেক্ট বা আমার কর্মপরিধি সাজিয়েছি, আসলে শুক্রবারটা আমি আমার খামারটিকে বা আমার প্রজেক্টটিকে পর্যবেক্ষণ করতে চাই। কেননা আমি যদি প্রতিনিয়তই দেখেন কত সুন্দর একটি সিনারি, আসলে বিকেলবেলা বা এরকম একটা গোধূলি বিকেলে যখন আপনি নিজের প্রজেক্টে কোনো কাজ করবেন বা এরকম একটা সিনারি আপনি উপভোগ করবেন, আসলে এটা যে কতটা মানে নিজের জন্য প্রশান্তির, সেটা আসলে যারা করেননি তারা আসলে বুঝতে পারবেন না। তো সব মিলিয়ে যারা কৃষিতে আসতে চান, আমি একটি কথা আবারও বলতে চাই যে আসলে কৃষি কিন্তু খুব সহজ বিষয় নয়। কৃষিতে কাজ করতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কাজের প্রতি আপনার একাত্মতা রাখতে হবে, আন্তরিকতা রাখতে হবে, তবে আপনি কৃষিতে সফল হবেন। কৃষিতে ব্যর্থ হওয়ার কোনো চান্স নেই। আমি মনে করি কৃষিতে ব্যর্থ হওয়ার কোনো চান্স নেই, কেননা আপনি যদি শুধু পরিশ্রমী হন তাতেই আপনার কৃষিতে অনেক ভালো কিছু করা সম্ভব। আপনি যদি পরিশ্রমী হতে পারেন তবে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার বর্তমান ধানের অবস্থা এবং ধান লাগানোর এ মাসের ফেব্রুয়ারি, আজকে হচ্ছে 20 তারিখ, অর্থাৎ 14 তারিখে জমিতে হাল দেওয়া হয় এবং সেখানে এই ধানের চারা রোপণ করা হয় হচ্ছে 16 তারিখে, এবং 16 তারিখের পর আজকে হচ্ছে 20 তারিখ এবং 4 দিন এই হচ্ছে ধানের কন্ডিশন। ইনশাল্লাহ গাছগুলো সতেজ মনে হচ্ছে, আজকে আবার নতুন করে পানি দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার প্রজেক্টের বর্তমান কাজ এবং সব মিলিয়ে কাজ চলছে, ইনশাল্লাহ চলবে।
তো আপনারা দোয়া রাখবেন যেন আমি আপনাদের সামনে অনেক ভালো কিছু নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।